যে মানুষটা তোমার চোখে জল এনে দেয়, সে হয়তো একসময় তোমার হাসির সবচেয়ে বড় কারণ ছিল। আর এই বদলে যাওয়ার যন্ত্রণাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। মনের ভেতর একরাশ অস্থিরতা নিয়ে সারাদিন হেসে যাওয়াটাই আসলে সবচেয়ে কঠিন অভিনয়। কারণ যারা কাঁদে না, তাদের কষ্টটা অনেক গভীরে জমে থাকে। ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে দূরে থেকেও তার প্রতিটা নিঃশ্বাসে বেঁচে থাকা। কিন্তু সবাই এই ভালোবাসাকে বোঝে না। কিছু সম্পর্ক কফিনে বন্দি হয় না, তারা মনের ভেতর পচে যায়। চাইলেও মুছে ফেলা যায় না, শুধু কষ্টটা মেনে নিতে হয়। সবাই বলে সময় কষ্ট কমিয়ে দেয়, কিন্তু কেউ বলে না সেই সময়টা পার করতে কতটা কষ্ট হয়। ভেতরের ঘূর্ণি কেউ দেখে না, সবাই শুধু হাসি দেখে। অনেক স্বপ্ন ছিল যার সঙ্গে, আজ সেই মানুষটাই স্বপ্ন ভাঙ্গার কারণ। ভালোবাসা কখনো মরেনি, শুধু মানুষ বদলে গেছে। সব কিছু ঠিক থাকলেও কোনো কোনো মানুষ কখনোই তোমার হবে না। এটাই জীবন, আর এটাকেই মেনে নিতে হয়। মাঝে মাঝে এমন কেউ আসে জীবনে, যার একটুখানি অবহেলাও ভিতরটা ছিন্ন ভিন্ন করে দেয়, তবু তাকে ছেড়ে যেতে ইচ্ছে করে না। চোখের জল কেউ দেখে না, সবাই কেবল হাসির মানে বোঝাতে চায়। এমন সমাজে অনুভূতি রাখার মানেই নেই। প্রতিদিন কষ্টটা একটু একটু করে গিলে ফেলি, শুধু এই ভেবে সে হয়তো একদিন বুঝবে। কিন্তু সে ব্যস্ত অন্য কারো হাসির খোঁজে। শুনতে সাধারণ মনে হয়, কিন্তু গভীরে ভয়ানক কষ্ট লুকিয়ে থাকে। আমি ভালো আছি এই চারটা শব্দে। অনেক কিছু বলার ছিল, কিন্তু বলা হয়নি। আজ সে আর শুনে না, আর আমিও বলার সাহস পাই না, কারণ সময় অনেক কিছু বদলে দেয়। ভালোবাসার কষ্ট তখনই বেশি হয় যখন তুমি চেষ্টা করেও প্রিয় মানুষটার অচেনা আচরণকে বুঝতে পারো না। মানুষ যখন সত্যি কষ্ট পায়, তখন সে চুপ হয়ে যায়। চিৎকার নয়, নীরবতাই তার সবচেয়ে ভয়ঙ্কর বাসা হয়ে ওঠে। কোনো মানুষ বদলে যায় না, সে আসল চেহারাটা তখনই দেখায় যখন তোমার উপকারে আর তার কোনো প্রয়োজন থাকে না।
অনেক সময় এমন মানুষকেই মিস করি যে মানুষটা একসময় প্রতিটি কষ্টের কারণ ছিল। এটাই আবেগের নির্মম খেলা। ভালোবাসা তখনই শেষ হয় না যখন কেউ চলে যায়, তখনই শেষ হয় যখন থেকে সে থেকে গিয়েও অপর হয়ে যায়। সবাই বলে তোমাকে ভুলে যাও, কিন্তু কেউ বলে না রাতের বেলায় নিঃশব্দে কান্নাটা কিভাবে থামাতে হয়। যে মানুষটা তোমার চোখের দিকে তাকিয়ে বলেছিল আমি কখনো কাঁদাব না, শেষে সেই মানুষটি তোমার সমস্ত হাসির মৃত্যু ঘটায়। যার জন্য একসময় কষ্ট পেয়েছিলে, তার কোনো ছবি দেখলে আজও বুকটা দটপট করে ওঠে। এটাই ভালোবাসার চিহ্ন, কষ্টের গভীরতা। প্রত্যেক কষ্ট এক একটা গল্প তৈরি করে, আর প্রত্যেক গল্পের পেছনে থাকে এক অপ্রকাশিত কান্না। যখন খুব বেশি আপন মানুষ কষ্ট দেয়, তখন মানুষ আর কাউকে বিশ্বাস করতে পারে না। সব সম্পর্ককে ভীষণ সন্দেহজনক মনে হয়। মনে রাখবে, কষ্ট সহ্য করিও যে হাসে সে সবচেয়ে শক্তিশালী, কিন্তু ভেতরে সবচেয়ে বেশি একা। ভালোবাসা হারিয়ে গেলেও তার স্মৃতিগুলো মন থেকে কখনো যায় না। তারা মাঝরাতে এসে নিঃশব্দে অশ্রু ঝরায়। অনেক সময় মানুষ কাউকে ভুলে যেতে চায় না, বরং সেই কষ্টটাকেই আপন করে বাঁচে, কারণ তাতে অন্তত তার কিছু স্মৃতি থাকে। সবাই চায় হাসি মুখের সঙ্গী, কিন্তু কেউ খুঁজে দেখে না সেই হাসির পেছনে কেমন অন্ধকার জমে আছে। একটা সময় আসে যখন মনের ভেতরের কষ্ট এতটাই চাপা পড়ে যায় যে আর কাউকে কিছু বলার প্রয়োজন পড়ে না। চাইলেই তো কাঁদা যায় না। কিছু কান্না গলার কাছেই আটকে থাকে, শুধু নিঃশ্বাস বাড়ি হয়। ভালোবাসা থাকলেও যদি সম্মান না থাকে, সেই সম্পর্কটা ধীরে ধীরে বিষ হয়ে যায়। কেউ চলে যাওয়ার পর তার ফেলে যাওয়া শব্দ, ছবি আর স্মৃতিগুলো আমাদের জীবনের নীরব গল্প হয়ে দাঁড়ায়। যে সম্পর্ক নিঃশব্দে কাঁদায়, তার চেয়ে ভালো একাকিত্ব, অন্তত সেখানে প্রতারণা নেই। সেই মানুষটাকে কখনো ভুলে যায় না যার একটা মেসেজই একসময় পৃথিবীর সবচেয়ে প্রিয় জিনিস ছিল।
যখন কারো ভালোবাসার মূল্যে বুঝতে দেরি হয়ে যায়, তখন সে মানুষটা আর পাশে থাকে না, শুধু অনুশোচনা থেকে যায়। অনেক সময় আমরা এমন কাউকে আঁকড়ে ধরি যে আমাদের ছাড়তে অপেক্ষায় থাকে। সব বোঝাবুঝি ঠিক হয়ে যায়, শুধু একটা ভুল যায় না। যার জন্য মন ভেঙে গিয়েছিল, সে যদি ভুল মানুষ হয়।